আসসালামু আলাইকুম বন্ধুরা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজকে খুব সহজেই আজকে laccha paratha recipe আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, ময়দাতে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প করে মেখে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা যেমন করে আমরা করি আর কি রুটি বা লুচি করার জন্য, ঠিক তেমনই হবে। এখানে কোনো রকম এক্সট্রা কিছু প্রয়োজন নেই। ডোটা 5 মিনিট রেস্টে রাখার পর আমি এভাবে তুলে হাত দিয়ে একটু গোল করে শেপ করে দুটো লেচি কেটে নেব। আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। তো আমি লেচিটা নিয়ে ভালো করে বেলুনির সাহায্যে এভাবে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। একটু সাদা তেল দিয়ে দিলাম উপর থেকে। দিয়ে নেবার পর আমি এবারে একটু চাট মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, কিছুটা পরিমাণ হালকা করে লঙ্কার গুঁড়ো দিলাম, দেখতেই পাচ্ছেন। এবং আমি লবণ কিছুটা পরিমাণ দিয়ে দেবো যাতে পরোটার স্বাদটা আরও বেশি বাড়ে। দিয়ে আমি মোড়ানোটা দেখিয়ে দিই। খুব সহজে এইভাবে মুড়ে নিলেই দেখবেন একদম অনেকগুলো লেয়ারযুক্ত পরোটা এসে যাবে। খুব ভালো লাগবে খেতে এবং সফট হবে। এইভাবে যেমন আমরা সাধারণভাবে পরোটা মুড়ি, ঠিক এইভাবে মোড়ানোর পর আর এক পার্ট ফোল্ড করে দিলেই হয়ে যাবে। একটু সমান করে দিয়ে নেবেন, দিয়ে একটা চাকুর সাহায্যে এরকমভাবে কেটে নেবেন লম্বা করে, দেখে নিন। এখানে আর কোনো রকম প্যাঁচ দেওয়ার হচ্ছে না, ঠিক এরকমভাবে কেটে নিয়ে আপনাদের দেখিয়ে দেব কতগুলো লেয়ার পড়েছে। তো কেটে নেওয়ার পর এরকম রোল করে মুড়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দর পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। মুড়ে আমি দুটো পরোটার লেচি রেডি করে নেব, দেখতেই পাচ্ছেন। এবারে হাত দিয়ে হালকাভাবে চেপে চেপে আমি গোল শেপ দিয়ে নেব। এখানে বেলুনি ব্যবহার করতে হবে না, যেহেতু হাত দিয়ে করে নিলেই হবে। এভাবে একটু সময় নিয়ে হাত দিয়ে করে নেবেন। নিয়ে তাওয়াটি গরম করে একটা একটা করে সেঁকে নেব। চলুন বন্ধুরা, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই লাচ্ছা পরোটা বাড়িতে আপনারা চা নাস্তার সঙ্গে খেতে পারেন বা বাড়িতে মেহমান আসলে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন। তো এক পিঠ উল্টে নেওয়ার পর অল্প কিছুটা পরিমাণ তেল দিয়ে আবারও ভালো করে আমি লাল লাল করে পরোটাটি সেঁকে নেব। দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লেয়ার পড়বে বন্ধুরা। তো ঠিক এইভাবে আপনারা যদি এই টিপসগুলো ফলো করে বাড়িতে তৈরি করতে থাকেন, দেখবেন একদম দোকানের মতো সফট পরোটা হবে এবং খেতেও কত সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো লেয়ার হয়েছে। আমি খুব সহজেই এবং সাধারণভাবে কিভাবে বাড়িতে তৈরি করা হয় সেই পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিলাম। নিশ্চয়ই ভালো লাগবে বন্ধুরা এবং পরোটাটি খেতেও টেস্ট হবে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো লেয়ার পড়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।